শেষ রাতে আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনটাকে হালকা করে দিবেন। শেষ রাত হচ্ছে এমন গুরুত্বপূর্ণ সময় যেটা আমরা তাহাজ্জুদের সময় বলে থাকি। এই রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের শেষ অংশে প্রথম আসমানে আসেন। সহিহ বুখারীর হাদিস 1145 নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ বান্দাদেরকে বলতে থাকেন, এমন কি কেউ আছো আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিব। মুয়াজ্জিন পাঁচ বেলা আল্লাহকে ডাকে, আল্লাহর জন্য বান্দাদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। একটা সময় এমন আছে যে সময় আল্লাহ তাআলা নিজে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। এই সময় আমরা ঘুমিয়ে থাকি। এই সময় আপনি ঘুম থেকে উঠবেন। শেষ রাতে যদি আপনার ঘুম ভেঙে যায়, উঠবেন, উঠে আপনি চমৎকার একটি দোয়া পড়বেন আকাশের দিকে তাকিয়ে। কেন ওই সময় আকাশে প্রথম আসমানে একজন থাকেন, তিনি কে? আরো জোরে বলেন। এবং বান্দাদের কথাগুলো শুনতে থাকেন। বান্দা যদি বিপদে পড়ে যায়, ওই সময় যদি আল্লাহর কাছে সাড়া দেওয়া হয়, আল্লাহর ডাক, আল্লাহকে বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও সকল বিপদ আপদ থেকে হেফাজত করে দিবেন। এজন্য অবশ্যই আমরা শেষ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবো এবং আকাশের দিকে তাকিয়ে চমৎকার একটি দোয়া করব। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। রব্বিগফিরলি রব্বিগফিরলি। চমৎকার একটি দোয়া। এই দোয়াটি আমরা শেষ রাতে আকাশের দিকে তাকিয়ে যদি পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive. বান্দার পিছনে যত গুনাহ আছে সকল গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমরা জীবনে কত গুনাহের কাজ করে থাকি, আর ভালো করে মনে রাখবেন, অনেক সময় দেখা যাচ্ছে যে নামাজ পড়ি মাঝে মধ্যে, কিন্তু নামাজের ভিতরে কোনো মন নাই, নামাজের ভিতরে ইবাদত করে মজা পাচ্ছি না, সেজদা দিচ্ছি, সেজদার যে একটা অনুভূতি আছে, রুকুর যে একটা অনুভূতি আছে, নামাজ পড়াতে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি যে একটা অনুভূতি, একটা ভয় কাজ করা, আল্লাহ আমার নামাজকে দেখছে, আল্লাহ আমার কথাগুলো শুনছে, আল্লাহ সবকিছু আমাকে অবজার্ভ করছে, কিন্তু আমরা এগুলো টের পাচ্ছি না। নামাজ পড়ছি, ইবাদত করছি, কোনো মজা পাচ্ছি না। এর কারণ হচ্ছে গুনাহ করতে করতে আমাদের অন্তর ব্ল্যাক হয়ে গেছে, কালো হয়ে গেছে। যখনই আপনি গুনাহের কাজ করেন, সাথে সাথে অন্তরে একটা ব্ল্যাক কালো দাগ পড়ে যায়। আবারও যখন আপনি গুনাহের কাজ করেন, আর একটা দাগ পড়ে যায়। এভাবে কালো দাগ পড়তে পড়তে আমাদের অন্তরটা কলব একেবারে নষ্ট হয়ে গেছে। যদি আপনি এই সময় গুনাহের কাজ বন্ধ করে দেন এবং এই সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আপনার দিলটাকে, কলবটাকে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবেন। এজন্য অবশ্যই আমরা শেষ রাতে এই দোয়াটি পড়ব। লা ইলাহা الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر رب اغفر لي رب اغفر لي। এই দোয়াটি আমরা বেশি বেশি পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? যত বেশি দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং এই সময় এই দোয়াটি পড়ে আমরা যা চাইবো আল্লাহ পাক রব্বুল আলামিন সেটারই ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ।